Jhuma গল্পের চতুর্থ পর্বের জন্য যারা অপেক্ষা করছেন আর নয় দেরি, চলুন শুরু করি। তবে এক থেকে তৃতীয় পর্ব যারা শুনেননি তারা অবশ্যই শুনে নেবেন, কারণ এই চতুর্থ পর্বতে রাহুলের ভেতরে থাকা আত্মার পরিচয় ফাঁস করা হবে আর এক রহস্য তুলে ধরা হবে। তো চলুন শুরু করি। সন্ধ্যে আটটা নাগাদ পূর্ণিমা লাগার পর সবাই পুজোতে বসলেন। পুজো শেষে এখন রাত এগারোটা বেজে গেছে। বিশ্ব চরাচর পূর্ণিমার আলোয় আলোকিত। বাইরের দিক থেকে মনে হয় যেন রাত ভোর হয়ে গেছে। আশেপাশে জ্যোৎস্নায় ফেটে পড়লেও রাহুলদের বাড়িতে যেন সেটি প্রকাশিত হলো না। কোনো আলো নেই। সারা বাড়িতে যেন সাদা কালোর মতো এক আশ্চর্য খেলা। যতক্ষণ শাম্ব পুজো করছিল রাহুলকে বেঁধে রাখা খুবই কষ্টকর হচ্ছিল। তীব্র আক্রোশে সে হিংস্র বন্য প্রাণীদের মতো আচরণ করছিল। রাত ঠিক বারোটায় গুরুমা আবার রাহুলের ঘরে পুজোয় বসলেন। হোম প্রজ্বলিত করে তাতে ঘি, বেলপাতা, সাদা সর্ষে আর ধনের গুঁড়ো আহুতি দিলেন। সারা ঘর যখন পবিত্র ধুনোয় গন্ধে ম ম করতে লাগলো তখন ঘরের হিমশীতল ভাবটাও খানিকটা কমল। গুরুমা নিজের কমণ্ডল থেকে বেলপাতা করে গঙ্গাজল রাহুলের শরীরে ছেটাতে থাকলেন। গঙ্গাজলের ফোঁটাগুলো যখন রাহুলের গায়ে পড়ল তখন সে যেন ছ্যাঁকা খেল। যন্ত্রণার পরিবর্তে প্রচণ্ড রাগে সে ফোঁসফোঁস করতে লাগলো। গুরুমা শাম্বকে বলল, শাম্ব, তুই ওর মাথাটা বিছানায় চেপে ধর। গুরুমার কথায় শাম্ব আর শান্তনু জেঠু দুজনে মিলে বিছানায় চিৎ করে শোয়ালেন। তারপর মাথাটা চেপে ধরলেন। গুরুমা ওর দুই ভ্রু মাঝখানে বুড়ো আঙ্গুল স্পর্শ করলেন। তারপর চোখ বন্ধ করে মন্ত্র পাঠ করতে থাকলেন। কিছুক্ষণ এই অবস্থায় চলার পর গুরুমা হংকার দিলেন, কে তুই, তাড়াতাড়ি বল। গুরুমার হংকারে কোনো কাজ হলো না। সে বলল, বলবো না। গুরুমা রেগে গিয়ে বললেন, তবে রে। এই বলে আবার গঙ্গা জল ছিটিয়ে দিলেন গুরুমা। মেয়েলি স্বরে চিৎকার রাহুলের গলা থেকে বেরিয়ে এলো, কে তুই? কোনো উত্তর দিল না রাহুল। এবার হাত পা বাঁধা অবস্থায় রাহুলের শরীরটা খাটের উপর ভাসতে লাগলো। এই অবস্থা দেখে সবাই ভয় পেয়ে গেল। তবে ওর শরীরটা ধনুকের মতো বেঁকে গেল। তবুও গুরুমা তাকে ছাড়ল না। তারপরও বলল, কে তুই? কেন রাহুলের শরীরে বাসা বেঁধেছিস? রাহুলের শরীরে থাকা আত্মাটা বলল, আমি বলবো না, আমি কে তোকে বলবো না। গুরুমা বলল, তোকে বলতেই হবে। এই বলে গুরুমা সর্ষে পোড়া রাহুলের গায়ে ছিটিয়ে দিলেন। রাহুলের শরীরটা কুঁচকে গেল। তারপর ধমাস করে আবার খাটের উপর পড়ে গেল। নিজের পরিচয় দে, নইলে তোর মুক্তির পথ আমি আটকে দেব, চিরকালে এই জগতে বিচরণ করবি তুই। রাহুল বলল, আমি Jhuma. এই বলে রাহুল জ্ঞান হারালো। এই রকম করতে করতে সারা রাত চলে গেল। সকাল ভোর হয়ে গেল। তারপর সকালে উঠে বসে শাম্বরা সবাই মিলে চা পান করছে আর পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করছে। এমন সময় শাম্বর ফোন বেজে উঠল। কে ফোন করেছে? নিশ্চয়ই মনীষা।
হ্যাঁ, মনীষাই ফোন করলো। মনীষা ফোন করে জিজ্ঞাসা করলো, রাহুল এখন কেমন আছে দাদা? শাম্ব বলল, একই রকম অবস্থা, বিশেষ উন্নতি নয়। আচ্ছা, Jhuma বলে তুমি কাউকে চেনো নাকি? Jhuma নাম শুনতেই মনীষা অবাক হলেন, বলল হ্যাঁ। হ্যাঁ বলে আবার না বলে দিল। শাম্ব বলল, রাহুলের ভালোর জন্য তুমি আজ এখানে আসতে পারবে, তোমার বাবা মাকে নিয়ে আসো। কেন জানি না শাম্ব ভাবছে মনীষা কিছু লুকাচ্ছে, তাকে সত্যিটা বের করতেই হবে। তারপর ওপাশ থেকে মনীষা বলল, আমি চেষ্টা করব দাদা। এই বলে মনীষা ফোন রেখে দিল। সারাদিন রাহুল মরার মতো বিছানায় পড়ে থাকলেও, ওর চোখ খোলা থাকলেও তার দৃষ্টি না জানি কোন অসীমে। খোলা মুখ দিয়ে মাঝে মাঝে চাপা গঙ্গানির আওয়াজ ভেসে আসছিল। রীতা জেঠিমা ওই হা করা মুখে তরল খাবার কিছুটা ঢেলে দিল। একটু দিলে তো অনেকক্ষণ পর গিলে। সারাদিন মরার মতো আর সন্ধ্যা হলে তার শক্তি ফিরে। যত বেলা গড়িয়ে যায়, সন্ধ্যার দিকে রাহুলের শরীরে তত এক বিজাতীয় অশুভ শক্তির প্রকোপ শুরু হয়। সন্ধ্যের একটু আগে মনীষা তার বাবা মায়ের সাথে এখানে এসে উপস্থিত হলো। তাদেরকে রাহুলের ঘরে যেতে বারণ করেছিল গুরুমা, তাই তারা যায়নি। সন্ধ্যা হতেই জোনাকিরা তার আলো জ্বালিয়ে পাড়া ঘুরতে থাকলো। সব জায়গায় আলো হয়ে গেল, কিন্তু এই বাড়িতে কোনো আলো নেই। চারদিকে বড় অপরূপ এই দৃশ্য। আগে যে বাড়িতে জোনাকি পোকা ঘুরে বেড়াতো, আজ যেন তাদের বারণ এই বাড়িতে ঢোকা। কিছুক্ষণ পর কতগুলো কুকুর রাহুলদের বাড়ির দিকে মুখ করে করুণ সুরে কাঁদতে লাগলো। সন্ধ্যায় আরতি শেষ হলে ধুনোয় পাত্র নিয়ে প্রতিটি ঘরে ঘরে ধোয়া দেওয়া হলো। তারপর রাহুলের ঘরে ঢুকে শাম্ব ধুলো দিল। গুরুমার পিছনে মনীষাকে দেখে রাহুল অবাক হয়ে গেল, কারণ শাম্বর পিছে পিছে গুরুমা এবং বাকিরা সবাই ঘরে প্রবেশ করছিল। মনীষাকে দেখে রাহুল এমনভাবে অবাক হলো যেন অনেকদিন না খেয়ে থাকার পর যখন কোনো খাবার দেখলে যেমন করে। মনীষাকে দেখে রাহুল আনন্দে লাফাতে থাকে। মনীষা ও তার বাবা মা অবাক হয়ে রাহুলের কাণ্ড কারখানা দেখতে থাকে। রাহুল আনন্দ সহকারে বলতে থাকে, মনীষা এসেছে, আমার মণি এসেছে। মণি ডাক শুনে মনীষা চমকে গেল। রাহুল বলতে থাকলো, কাছে আয় মণি, কাছে আয়। মনীষাও কিসের এক আকর্ষণে রাহুলের দিকে এগিয়ে গেল। রাহুল খপ করে বাঁধা হাতে মনীষার হাত চেপে ধরল, চেপে ওকে খাটের উপর তুলে গলা টিপে ধরল আর বলতে লাগলো, আর একা নয়, এবার তোকে আমার কাছে নিয়ে যাব। খুব শখ না তোর বিয়ে করার? শান্তনু জেঠু আর অতনু জেঠু ছুটে গিয়ে রাহুলের থাবা থেকে মনীষাকে বাঁচানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই মনীষাকে মুক্ত করতে পারছিল না। গুরুমা এগিয়ে গিয়ে নিজের জপমালা রাহুলের কপালে ছোঁয়াতেই বিদ্যুতের মতো শক খেয়ে ছিটে গেল আর মনীষাকেও ছেড়ে দিল। গুরুমার নির্দেশে মনীষার বাবা মা মনীষাকে নিয়ে ঘর থেকে বের হলো। এদিকে রাহুল মেয়েলি কণ্ঠে চিৎকার করে বলছে, কোথায় নিয়ে যাবি ওকে? ও আমার। ঝুমার কাছ থেকে মণিকে কেউ আলাদা করতে পারবে না, মণি শুধু আমার। মনীষা চমকে রাহুলের দিকে অবাক হয়ে তাকালো, তারপর এক ছুটে ঘরের বাইরে বের হয়ে গেল।
ঘরের বাইরে বের হয়ে বসে হাঁপাতে লাগলো প্রচণ্ড প্রচণ্ড ভয়ে ওর শরীরটা থরথর করে কাঁপতে লাগলো। ওর বাবা ওকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ভয় পাস না, এখনই আমরা বাড়ি চলে যাব। তারপর গুরুমা এসে মনীষাকে প্রশ্ন করলো, মনীষা ঝুমাকে? আবার জিজ্ঞাসা করলো গুরুমা, ঝুমাকে? মনীষার বাবা এবার রেগে গিয়ে বলল, দেখছেন না মেয়েটা কেমন করছে, তার উপর এত প্রশ্ন করছেন কেন? মনীষা বলল, আমি Jhuma নামের কাউকে চিনি না। গুরুমা আবারও জিজ্ঞাসা করলো, ঝুমাকে? এবারও মনীষার বাবা রেগে গিয়ে বললেন, দেখছেন না আমার মেয়ে কেমন করছে? গুরুমা কারো কোনো কথা পাত্তা না দিয়ে জিজ্ঞাসা করলো, ঝুমাকে বলো, তুমি যদি সত্যিটা না বলো আমরা কিছুই করতে পারবো না, রাহুলের মৃত্যু ঘটবে। এই কথা শুনে মনীষা how how করে কেঁদে দিয়ে বলল। রীতা জেঠিমা ওকে এক গ্লাস জল দিলেন। জল খেয়ে একটু শান্ত হলো। মনীষা এবার বলতে শুরু করলো, Jhuma আমার কলেজের বন্ধু, আমাকে ও খুব ভালোবাসত, ওর মতো কেউ আমাকে বোঝেনি কখনো। ও আমাকে মনি বলে ডাকতো। শারীরিকভাবে মেয়ে হলেও ওর চলন বলন সব ছেলেদের মতো। প্রথম দিকে ওকে আমার প্রিয় বন্ধু ছাড়া আর কিছুই ভাবতাম না। কিছুদিন পরে ধীরে ধীরে ও আমার প্রতি দুর্বল হতে থাকে আর কেমন জানি এক ব্যবহার করতে থাকে। পরে আমার সন্দেহ হয়। শেষ অবধি কলেজে শেষ দিনে ও আমাকে প্রপোজ করে। আমি খুব রেগে গিয়ে বললাম, তোমার সাহস হয় কিভাবে উল্টাপাল্টা কথা বলার? আর ঝুমাকে আমি খুব বকছিলাম, নানা ধরনের কথাও শোনাচ্ছিলাম। ও শুধু মাথা নিচু করে আমার কথাগুলো শুনছিল। ও সব কথা নিজের মতো হজম করে নেয়। তারপরে ও আমার সামনে থেকে চলে যায়। আর আমি ওকে বলেছিলাম, আমি তোমার মতো সমকামী নই, আমি এই সম্পর্ককে ঘৃণা করি। তারপর থেকে ওর কোনো খোঁজখবর মেলেনি। বর্তমানেও ওর কোনো খোঁজখবর আমি জানি না। আর তার খোঁজখবর নেওয়ার আমি কখনো চেষ্টাও করিনি। কিন্তু রাহুলের মধ্যে যে আছে সে ঝুমার কথা জানলো কি করে সেটাই আমি বুঝলাম না। সেই কি Jhuma নাকি? এই কথা শুনে গুরুমাও বলল, সেটা তো আমাদেরও প্রশ্ন, আজ রাতে পুজোয় বসে জানতে হবে সে ঝুমার কথা জানলো কি করে, আর সেই কি Jhuma নাকি। তো বন্ধুরা, Jhuma গল্পের চতুর্থ পর্ব আজকের মতো এটুকুই। দেখা হবে পঞ্চম পর্বতে। পঞ্চম পর্বতে আরও কোনো রহস্যময় ঘটনা নিয়ে চমকে দেব আপনাদের। তো বন্ধুরা, আশা করি পঞ্চম পর্বটিও আপনারা খুব মনোসহকারে শুনবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট পর্বতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।